আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET-এ। আজকে তোমাদের কমন একটা কোশ্চেন থাকে যে ভাইয়া AI ইউজ করে আমি পড়বো কিভাবে? আসলে বর্তমান সময়ে যদি একটা জিনিস ভালো মতো খেয়াল করো যে সব কিছুতেই তোমার কিন্তু AI ইন্টিগ্রেটেড হচ্ছে, ঠিক আছে? এআই মানে তো তোমরা সবাই জানো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি? এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মানে আমরা ট্রেন করি, সেই ট্রেইনের বেসিসে সে আমাদেরকে উত্তরগুলো দেয়। এখন তোমরা যারা নাইন বা টেনে আসো, অর্থাৎ তোমরা এখন যারা SSC ছাব্বিশ বা SSC সাতাইশ, ঠিক আছে, এদের ক্ষেত্রে AI অনেক ভালো একটা রোল প্লে করতে পারে। কিভাবে ভালো রোল প্লে করতে পারে তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে যে দেখো, ধরো তুমি বাসায় প্রবলেম সলভ করতেছো, ঠিক আছে, সেটা যে কোনো কিছু প্রবলেম হতে পারে, সেটা হতে পারে ফিজিক্সের, সেটা হতে পারে কেমিস্ট্রির, বা সেটা হতে পারে ফিজিক্সের, আবার হতে পারে ম্যাথের, ঠিক আছে? তো এই যে প্রবলেমগুলো তুমি সলভ করতেছো বা তুমি হচ্ছে ফিল ইন the gaps করতেছো ইংলিশের, তো এই যে জিনিসগুলো তুমি করতেছো, তো করতে যায় তো তোমার সমস্যার সম্মুখীন হইতে হয় যে আমি এটা পারতেছি না, ঠিক আছে, বা এটা কেন এইভাবে হচ্ছে। তখন আমরা করব কি, তখন আমরা হচ্ছে যেই কোশ্চিনটা স্পেসিফিক পারতেছি না সেই কোশ্চিনটা হচ্ছে আমরা তুলব, তুলে সার্চ দিব, ঠিক আছে? এখন তোমাদেরকে যদি বলি যে ভাইয়া যে কি কি এআই এর নাম তোমরা জানো, তোমরা আমাকে বলবা যে ভাইয়া আমরা জানি হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে, চ্যাট জিপিটি, তারপর কি আছে ডিপসিক আছে, ঠিক আছে, ডিপসিক আছে, তারপর কে আছে, তারপর হচ্ছে তোমার কয়দিন আগে ইলন মাস্ক একটা এআই ইন্টিগ্রেট করছে সবার কাছে। তো এই কয়টা এআই আমরা জানি, ঠিক আছে, মাইক্রোসফটের এআই আছে। সো এআই কিন্তু অনেকগুলা। তো তোমাদের ফোনে যে এআই থাকুক না কেন, তোমরা কি করবা যে ধরো তুমি ফিজিক্সের বা ম্যাথের একটা কোশ্চিন পারতেছো না, সেই কোশ্চিনটা ছবি তুলে দিতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু লেখা যদি ভালো হয় দিলা, তোমাকে কি করে দিবে, ব্যাখ্যাটা দিয়ে দিবে, প্রপার ব্যাখ্যা যে তুমি পারো নাই, কেন পারো না এই জায়গাটাতে তুমি কোশ্চিন করতে পারবা। এখন তোমরা যদি আমাদের কোর্সগুলোতে দেখো যে one stop academic program for class nine, class ten, এই প্রতিটার সাথেই কিন্তু তোমাদের জন্য ডেডিকেটেডলি, তোমাদের জন্য স্পেসিফিকলি বলতেছি, তোমাদের জন্য ডেডিকেটেডলি এআই আছে, যেটা তোমরা সবাই জানো যে এআই হচ্ছে ইনফিনিটি ভাইয়া, ঠিক আছে, ইনফিনিটি ভাইয়া। এখন তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো যে ভাইয়া এই ইনফিনিটি ভাইয়া কেন হচ্ছে এই এআইগুলার থেকে আলাদা? কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে এই ইনফিনিটি ভাইয়াকে আমরা শুধুমাত্র তোমাদের জন্যই ট্রেন করছি। That means সে শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমার ইংলিশ, বাংলা, আমাদের যে বিষয়গুলো আছে সে প্রতিটা বিষয়েরই উত্তর সে দিবে, স্পেসিফিকলি উত্তর দিবে। কথা বুঝাতে পারছি? ধরো তুমি চ্যাট জিপিটিকে কোনো একটা জিনিস সার্চ দিলা, সে হয়তো স্পেসিফিক উত্তর দিবে না, সে অনেক কিছু সার্চ টার্চ করে উত্তরটা দিবে। কিন্তু আমাদের এআইতে তুমি হচ্ছে স্পেসিফিক উত্তরটা পাবা। ধরো তুমি আটকে গেছো, তুমি এআইতে সার্চ দিবা, তুমি উত্তরটা পাবা। তোমার মনে একটা কোশ্চিন আসলো যে ধরো তোমার বইয়ের টপিক রিলেটেড যা কিছু আছে, বইয়ের টপিক রিলেটেড যত কিছু আছে সব কিছু তুমি পাবা হচ্ছে এআই ইনফিনিটি ভাইয়াতে। এবং তোমরা যদি আমাদের এই কোর্সটা কেনো, ঠিক আছে, সেটা ক্লাস টেনের জন্য হোক বা নাইনের জন্যই হোক না কেন, তোমাদের জন্য থাকতেছে এআইটা একদমই ফ্রি, ঠিক আছে? যেখান থেকে তোমরা যে কোনো কোশ্চিন আটকে গেলে, যে আমরা করি কি যে হোম টিউটরকে জিজ্ঞাসা করি যে স্যার আমি এটা পারতেছি না, স্যার এটা একটু সলভ করে দেন, দরকার নাই, তুমি একটা কোর্স কিনো, দেখো প্রাইস অনেক রিজনেবল, এবং এই কোর্সটা দিয়ে তোমার হচ্ছে যেই কোশ্চেনে তোমার সমস্যা তুমি সার্চ দাও, তোমার চলে আসবে, ঠিক আছে? এখন ধরো যে তোমার অনেক কঠিন একটা প্রবলেম, তুমি পারতেছো না, তুমি আগে করবা কি, করে হচ্ছে আগে সলভ করবা। ধরো তুমি একটা প্রবলেম দেওয়া আছে এখানে, যে ধরো আমি তোমাকে যদি লিখি cosec plus sec x, এটার ভ্যালু যদি তোমার দেওয়া আছে ফাইভ বাই টু, ঠিক আছে? তো তোমাকে প্রমাণ করতে বলছে যে cos to the power n x plus sec to the power n x হচ্ছে তোমার two to the power n plus এই যে one by half two to the power n। তো এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তো তুমি এখন পারতেছো না, ধরো সে তুমি পারতেছো না, এটা ত্রিকোণমিতির একটা কঠিন প্রবলেম ধরো তোমাকে দেওয়া হয়েছে, তুমি পারতেছো না, তখন তুমি কতটুকু পারতেছো সেইটুকু করো, করার পর ছবি তুলে দাও যে এইটার পর আমাকে ডিসক্রাইব করেন, তো সেটার পর তোমাকে কিন্তু ডিসক্রাইব করবে। কারণ হয় কি যে তুমি একটা মেথডে করতেছো, that means তোমার অ্যাপ্রোচটা ঠিক আছে, তাহলে তুমি কারোবা হচ্ছে তোমার এই অ্যাপ্রোচটার ছবি তুলে দিবা বা এই অ্যাপ্রোচটুকু কি করবা এআইকে বলে দিবা যে আমি এইভাবে করছি, তারপর এআই সেটার পর থেকে করবে। বুঝতে পারছি? ধরো তুমি জাস্ট র্যান্ডম ছবি তুলে দিলে হবে কি, সে তার মতো করে করবে, কিন্তু তুমি যে মেধা খাটায়, তুমি যে বুদ্ধি খাটায় যে একটা প্রসেস শুরু করলা, সেই প্রসেসটা তো তোমাকে শেষ করতে লাগবে। হয়তোবা তুমি বুঝতে পারতেছো না যে এরপরে কোন ধাপটা নিতে হবে, হয়তো এআইকে দিলে এআই তোমায় খুব ইজিলি এটা দিয়ে দিবে, কিন্তু পুরোপুরি এআইয়ের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। পারলাম না এআইকে সার্চ দিলাম, পারলাম না এআইকে সার্চ দিলাম, বিষয়টা এরকম না। ধরো তুমি পারতেছো না, কিন্তু আগে নিজে প্র্যাকটিসটা করবা মিনিমাম, যে হ্যাঁ আমি মিনিমাম প্র্যাকটিসটা করে এতটুকু পারছি, তারপর থেকে আমি এই যেটা পারি না সেটা আমাকে এআই করে দিবে, ঠিক আছে? তুমি যদি এআইকে রাইট ইউজ করতে পারো, এআইকে তুমি যদি প্রপার ইউজ করতে পারো, তাহলে দেখবা যে তোমাদের থেকে বেনিফিটেড কেউ হবে না। কারণ আমরা যখন ক্লাস নাইন বা টেনে ছিলাম, তো আমাদের কাছে তো ভাইয়া এআই ছিল না, ঠিক আছে? আমাদের কাছে কিছুই ছিল না, টু বি অনেস্ট, ফোনও ছিল না। তোমাদের কাছে তো সবার এখন স্মার্টফোন দেখা যায়। কোনো কিছু না পারলে নিজে চেষ্টা করতাম, ঠিক আছে, যে এটা পারতেছি না, কেন পারতেছি না। স্যারের কাছে ধরো আমি ম্যাথ তো করছি আলিউর স্যারের কাছে, আর বলছিলাম হচ্ছে নির্মল স্যারের কাছে, তো বাসায় আলিউর স্যার পড়াইতে আসতো, ধরো আমি একটা জিনিস পারি নাই, ঠিক আছে, পারি নাই, স্যারকে দেখাইছি স্যার এটা আমি পারি নাই, স্যার হেভি একটা ঝাড়ি দিত। কেন দিত?
কারণ তুমি যে পারো নাই, তুমি স্পেসিফিক কোন জায়গাটাতে পারো নাই সেটাও তোমাকে দেখাইতে হবে। তুমি তো ম্যাথ দেখে বলতে পারো না, বা ফিজিক্সের একটা কোশ্চেন দেখে বলতে পারো না যে হ্যাঁ আমি পারবো না, এরকম করা যাবে না, ঠিক আছে? তুমি আগে অ্যাপ্রোচ নিবা, অ্যাপ্রোচ করে যতটুকু পারতেছো সমাধান করো, দেন তোমার উত্তর যদি আসে আসলো, কেন মিললো না, দেন তুমি এটা হচ্ছে এআইকে দাও যে আমার কেন মিলতেছে না, কথা বুঝতে পারছো? তারপর তুমি ইংলিশের ক্ষেত্রে আসো, ইংরেজির ক্ষেত্রে তোমার হচ্ছে ফিল ইন the gaps, তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে, কানেক্টরসের ক্ষেত্রে তুমি একটা কানেক্টরস ইউজ করলা, সেই কানেক্টরসটা কেন হইলো না বা কেন হইলো এটার ব্যাখ্যা যদি তুমি চাও তাহলে সে স্পেসিফিক ব্যাখ্যাটা দিয়ে দিবে। That doesn't mean যে তুমি কানেক্টরসের এই কোশ্চিনটার ছবি তুলে দিবা, সে উত্তরগুলো দিবে এবং তুমি সেই উত্তরগুলো লিখবা। এই কাজ যদি করো তাহলে কিন্তু তুমি ধরা খাবা, এই কাজ করা যাবে না। তুমি ফিল ইন the গ্যাপসে এখানে কানেক্টরসটা লিখছো, এই কানেক্টরসটা স্যার কেন কাটছে এটার ব্যাখ্যা তুমি ছবি তুলে দিয়ে একটা দিয়ে দিলা যে এখানে কেন এটা হইল না, সে তখন তার ব্যাখ্যা দিবে। পড়তে হবে এইভাবে ইফেক্টিভ ওয়েতে। হুদাই হচ্ছে চোরামি করে পড়ে লাভ নাই। চোরামি করে পড়াটা কি, যে কোশ্চেনের ছবি তুললাম, ছবি তুলে দিলাম, সে ষাট ষাট করে উত্তর দিয়ে দিল, আমি পড়াশোনা করলাম না, জাস্ট কোনো মতো লিখে আসলাম, দেখলাম যে বাহ আমি তো সত্তর পেয়ে গেছি। কিন্তু তুমি যখন এসএসসি পরীক্ষা দিবা তখন তো তুমি আর ফোন নিয়ে ঢুকতে পারবা না, ফোন নিয়ে ঢুকতে পারবা? ঢুকতে তো পারবা না। তখন কি করবা? এই জন্য প্রবলেম সলভিং মেন্টালিটিটা গ্রো করো, যে যেইখানে আটকে যাচ্ছ সেইখান থেকে তুমি সার্চ দেওয়া শুরু করো, তাহলে দেখবা যে তুমি অনেক বেটার রেজাল্ট পাচ্ছ। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।